ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা কি রোজা রাখতে পারবে? অনেকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করে থাকেন। আমরা বলি যে হ্যাঁ, ডায়াবেটিসে আক্রান্ত যারা আছেন তারা কিন্তু বেশিরভাগই আ রোজা করতে পারবেন। তবে আ সবাই কিন্তু পারবেন না। এটা একটু খেয়াল রাখতে হবে। কিন্তু বেশিরভাগই ডায়াবেটিসে যারা আক্রান্ত তারা কিন্তু রোজা রাখতে পারবেন। তো রোজা শুরুর আগে আপনার যেটা করতে হবে, রোজা যখন শুরু হবে তার আগে থেকে একজন ডাক্তারের সাথে কথা বলে নিতে হবে এবং আ রোজার সময় আপনি ওষুধ কীভাবে খাবেন আ এবং স- ক- সকালের ওষুধটা কখন খাবেন, দুপুরেরটা কখন, রাতেরটা কখন, আ সেটা কিন্তু দেখে নিতে হবে। কারণ এই সময় আমরা কিছু চেঞ্জ আনি আ ওষুধটা। সকালের ডোজটা চলে যায় ইফতারির সময়। আর ইফতারির ডোজটা অর্ধেক হয়ে যায় বা রাতের ডোজটা এবং সেটা আ সেহরিতে নিতে হয়। তবে সবাই কিন্তু আ রোজা করতে পারবেন না। ডাক্তার যদি আপনাকে পারমিশন না দেয় তবে আপনি রোজা রাখবেন না। কেন অনেক সময় জটিলতা হতে পারে। আর আপনি ডায়াবেটিস পরিমাপ করতে পারবেন রোজা রেখেও এবং আ খারাপ লাগলে সেটা পরিমাপ করে দেখতে হবে খুব কমে যাচ্ছে কিনা, তাহলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ সবাইকে।